নির্বাচিত সরকারের মনোনীত বৈধ রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন Mohammed Shahabuddin চুপ্পু। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ মৌলবাদীদের মেটুকুলাস ডিজাইনে আওয়ামী লীগ সরকার পতনের পর রাষ্ট্রপতি পদে এখনও বহাল আছেন তিনি। কিন্তু শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর কোনো পদত্যাগপত্র না পাওয়ার বিষয়টি একটি দৈনিকে সাক্ষাৎকারে বলাকে কেন্দ্র করে কম জল ঘোলা হয়নি। মৌলবাদীরা আন্দোলন, আলটিমেটাম অনেক কিছুই করেছে, কিন্তু রাজনৈতিক দলগুলির সায় না পাওয়ায় শেষ পর্যন্ত রাষ্ট্রপতিকে সরানো যায়নি। প্রশ্ন হচ্ছে, ষোলো ডিসেম্বর জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর থেকে অদ্যাবধি রাষ্ট্রপতিকে কোনো আনুষ্ঠানিকতায় দেখা যায়নি। সবশেষ আজ একটি রিপোর্ট বেরিয়েছে সংবাদপত্রে, তাতে বলা হচ্ছে রোববার শুরু হওয়া ডিসি সম্মেলন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ হচ্ছে না। এই খবরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কি গৃহবন্দি? উগ্রবাদী সমর্থিত সরকার কি তাকে কোনো সাংবিধানিক দায়িত্ব পালন করতে দিচ্ছে না? সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি এ নিয়ে একটি শব্দ খরচ করছে না। তাই সন্দেহ ক্রমেই দানা বাঁধছে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।